কলকাতা লিগের এতগুলো ম্যাচ হয়ে যাওয়ার পর আজকে একটা সমানে সমানে লড়াই দেখতে পেলাম মোহনবাগানের সঙ্গে পিয়ারলেসের, এবং তার কারণটাও হলো এটা যে এতগুলো যতগুলো টিমের সঙ্গে মোহনবাগান এতদিন খেলছিল তার মধ্যে সবথেকে দুর্বল টিম বোধহয় এটাই ছিল। তো ইয়ং প্লেয়ারদের নিয়ে তৈরি টিম ছিল, তাদের ফিনিশিংয়ের প্রবলেম ছিল, হ্যাঁ ফার্স্ট অ্যাটাক করছিল, দুটো টিমের বয়সটা কাছাকাছি ছিল। এই টিমটাকে মোটামুটি ঠিকঠাক খেললে, একটু ভালো খেললেই যে কোনো টিম পাঁচটা গোল দিতে পারে, সেখানে মোহনবাগান কোনো রকমে একটা গোল দিয়ে জিতলে এবং ম্যাচটা ড্রও হতে পারত। খেলার উন্নতি হয়েছে, প্রত্যেক দিন যা দেখছি তার থেকে একটু একটু করে তো উন্নতি হয়েছে, কিন্তু সেইটা যে লেভেলের উন্নতি হয়েছে সেটা যদি আজকে আবার ডার্বি ম্যাচ হতো তাহলে আবার হারতো, তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এটা নিয়ে আমরা এক্সপেক্টও করছি না যে এই কদিনের মাথায় টিমটা পুরো পরিবর্তন হয়ে যাবে, টিমটা একদম জঘন্য থেকে একদম দুর্ধর্ষ খেলতে শুরু করবে, এরকম এক্সপেকটেশান আমার ছিল না। তাই জন্য আমার খেলাটা খুব একটা খারাপ লাগেনি। এবার আপনাদের মধ্যে যারা হয়তো ভেবেছিলেন যে আজকে মোহনবাগান উড়িয়ে দেবে, ফাটিয়ে দেবে, এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে মাঠে গেছিলেন বা খেলাটা দেখছিলেন, তারা আমাকে গালাগাল করবেন বলে কি বলছেন কি খেলা বলবেন, কিন্তু আমার আগের দিনের থেকে একটু বেটার লেগেছে খেলাটা। তো আবার বলছি তো যে কোনো ভালো টিমের এগেনস্টে হলে আজকেও দুটো তিনটে গোল খেয়ে মোহনবাগান হারতো, এটা এটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রথম বাইশ মিনিট পর্যন্ত যতক্ষণ গোলটা পাচ্ছিল না তার কিছুক্ষণ আগে পর্যন্ত বাইশ মিনিটের মাথায় প্রথম গোল হয়, গোলটা খুব ভালো গোল হয়েছে এবং ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সিতে গোল, টিম গেমের গোল নয়। তো ততক্ষণ পর্যন্ত বুঝতে পারলাম যে ফুটবল খেলা মানে হচ্ছে শুধু ডিফেন্স থেকে দুজন ডিফেন্সের মধ্যে একটু দু একটা পাস খেলে সাইডে বল দিয়ে দাও, তারপর বল নিয়ে একজন দৌড়বে, মাঝখানে ফেলবে, কেউ পেলে তো ভালো, নাহলে ওরা হেড দিয়ে ক্লিয়ার করে দেবে, এইরকম একটা কনসেপ্টে খেলা হচ্ছিলো। তারপর জানি না কোচ বোধহয় মাঝখানে বললো যে মাঝখান দিয়েও খেলা হয়, ফুটবল খেলা শুধু সাইড দিয়ে খেলে না, মাঝখান দিয়েও খেলা যায়। এই মাঝখান দিয়ে খেলাটা শুরু করতেই প্রথম গোলটা পেলো। এবার ওদের টিমের এখানে আমি কৃতিত্ব দেবো, ওদের টিমের ফিনিশিংয়ের প্রবলেম ছিল ঠিকই, ওদের ডিফেন্সটা আমাদের থেকে বেটার ছিল। তো ওরা ঠিক সেই সময় আবার ভেতর দিকটা লক করলো, এবার ভেতর দিকটা লক করার পর যে সাইড দিয়ে উঠবে সেটা আর ওরা কিন্তু করলো না। ওরা জানেছে একবার যখন ভেতর দিকে ঢুকে যায় তখন সব ভেতর দিয়েই ওরা নিয়ে যাবে, ওরা তখন আর সাইডে নিয়ে যাবে না। তো এরম একটা ব্যাপার। তো বুঝতে পারছি না যে কমিউনিকেশানের গ্যাপ হচ্ছে না কি কোচ বুঝতে পারছে না, আমি জানি না। তো খেলায় প্রচুর খুঁত ছিল, এটা নিয়ে বলে কোনো লাভ নেই। তো জিতে গেছে, তিন পয়েন্ট পেয়েছে, এটা বিশাল ব্যাপার। আজকেও যদি তিন পয়েন্টটা না পেতো তাহলে আর সুপার সিক্স কোনো সিক্সেই যেতে পারতাম না আর কি। তো তিন পয়েন্ট পাওয়াতে একটু আশা জাগলো যে এরপরের ম্যাচগুলো যদি একটু ভালো খেলে আর কি। প্লেয়ারদের মধ্যে সুমিত রাঠি ভালো খেলেছে, টাইসনকে মাঝে মধ্যে দেখা যাচ্ছিলো, টাইসন একটু মাঝখান দিয়ে থ্রু বল টল বাড়াচ্ছিলো দু একবার। আর সুহেল ভাট অতটা এফেক্টিভ লাগেনি, অন্যদিন বেশি এফেক্টিভ ছিল। ফারদিন আলী মোল্লা আবার আগের দিন তাও খেলেছিল, আজকে তো কিছুই দেখতে পেলাম না, তুলে নিতে বাধ্য হলো। প্রবলেমটা হয়েছে তো মাঝখানে বৃষ্টি শুরু হয়েছিল এবং বৃষ্টি হওয়ার সময় ওরা গোলটা শোধ করে দিচ্ছিল প্রায় এরকম। তো মোটামুটি বুঝতে পারছিলাম বৃষ্টিটা যদি কন্টিনিউ হয় আমাদের মোহনবাগানের প্লেয়াররা ভুগবে, কারণ আগে যেটা উল্টোটা ছিল বৃষ্টিতে মোহনবাগান খুব ভালো খেলতে পারতো, কারণ কাদামাঠের প্লেয়াররা ছিল না। এখানে উল্টো দিকে পিয়ারলেসে কাদামাঠের প্লেয়াররা রয়েছে, ফলে ভুগিয়ে ছেড়ে দিত। যাকে বৃষ্টিটা পরের দিকে বন্ধ হওয়াতে আবার মোহনবাগান কিছুটা খেলার ছন্দ ফিরে পেয়েছিল। ওরাও অ্যাটাক করছিল, ওরা যখন তখন গোল করতে পারতো, ওরাও জিততে পারতো, তো ড্রও হতে পারতো, সব রকম পসিবল ছিল, যে পসিবিলিটি ছিল ম্যাচের মধ্যে। মোহনবাগান ডমিনেট করে খেলেছে বা জিতেছে এরকম কোনো ব্যাপার নয়। এখনও অনেক সমস্যা আছে, তো খুব একটা আশাবাদী হওয়া যাচ্ছে না। পরের ম্যাচগুলো দেখি, তার বেশি কিছু বলাটা আমার মনে হয় ঠিক হচ্ছে না, কারণ কি বলবো এদেরকে নিয়ে, ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে এই। তবে তপন বলে যে ছেলেটা নেমেছিল ও কিন্তু দুর্ধর্ষ খেলছিল, ওকে তুলে নিয়ে আবার কোচ একটা ডিসিশান নিল, আমার তো একটু কন্ট্রোভার্সিয়াল লেগেছে। ও সবচেয়ে ভালো খেলছিল, ওকে দুম করে তুলে নিল। টাইসন ভালো খেলছিল, টাইসনকে তুলে নিল, তারপর ডিফেন্সিভ নামিয়ে দিল, পুরো ডিফেন্স সুয়েল ফুয়েলকে তুলে নিয়ে ওই সময় যদি একটা গোল খেয়ে যেত তাহলে তো আবার পয়েন্টটা হাতছাড়া হতো। তো জানি না, কারণ অপোনেন্ট যখন ঢুকে যাচ্ছে বারবার, হ্যাঁ সেটা কতটা ঠিক ডিসিশন আমি জানি না, কারণ একটা গোল করে রাখাটা বেটার ছিল, যে দু গোল হলে নিশ্চিন্ত হয়ে যেত জিতটা। তো ওই মুহূর্তেও ওরা ঢুকছিল এবং চেঞ্জ করার পরেও একবার ঢুকে গেছিলো। তো আমি এর বেশি কিছু বলতে পারবো না। তিনি একজন এই লাইসেন্সওয়ালা কোচ, তিনি কি বুঝছেন তিনি আমার থেকে অনেক বেশি জানেন, অনেক বেশি পড়াশুনো করা, তো নিশ্চয়ই ভালো বুঝছেন, কিছু কিছু প্ল্যান অনুযায়ী তিনি চলছেন হয়তো। আর এটা নিয়ে কিছু বলবো না। গ্রেগ স্টুয়ার্টের খবরটা আশা করি আপনারা সবাই পেয়ে গেছেন, সমস্ত মোটামুটি অথরাইজ জায়গা থেকে বা অথেন্টিক জায়গা থেকে সবাই সিলমোহর দিয়ে দিয়েছে, গ্রেগ স্টুয়ার্ট আমাদের হয়ে গেছে। তো মোটামুটি আমাদের ছজন প্লেয়ারের যে মেন আইএসএলের ছজন প্লেয়ার, সেটার কোটাটা কমপ্লিট হয়ে গেছে। কালকে ভিডিওতে আসবো নিয়ে, আরও অনেক কিছু বলার আছে আপনাদের, সারপ্রাইজও আছে, সেগুলো নিয়ে কালকে ভিডিও দেবো। আজকে এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।